সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আজ দুই হাজার চব্বিশ সাল, বাংলাদেশের বর্তমান অবস্থা, ছাত্ররা কোটায়, শিক্ষকেরা পেনশনে, অভিভাবকেরা টেনশনে, শিক্ষা পদ্ধতি কবরস্থানে আর দুর্নীতি শীর্ষ স্থানে। এটি আমরা সবাই দেখতে পাচ্ছি। এর কারণ হলো দেশের প্রত্যেকটি সেক্টরে আমানতদার লোকদেরকে বসানো হয়নি। কোরআনের চার নম্বর সূরা আন-নিসা এর আটচল্লিশ এর আটান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। প্রত্যেকটি আমানতের সেক্টরে প্রত্যেকটি সেক্টরে আমানতদার লোকদেরকে আল্লাহ বসানোর জন্য নির্দেশ দিয়েছেন। আর এটি পাঁচ দশকের বাংলাদেশ মানেনি, কারণ এদেশের মানুষ কুশিক্ষায় শিক্ষিত, তাই এদেরকে পরিচালনা করে ভারত, আবার কারোর কারোর পরিচালনা করে আমেরিকা, আবার কেউ কেউ রয়েছে ইউরোপের অধীনে, আবার কেউ কেউ চায়নার, জাপানের এবং আরবের বিভিন্ন দেশের। যার ফলে দেশপ্রেমিক শূন্য এদেশ এমন কোনো নেতা নেত্রী এবং কর্মীদেরকে পায়নি যারা দেশে থাকবে এবং দেশকে গড়বে। আর না পাওয়ার কারণে এদেশে সুশিক্ষা নেই, আর যা একটু শিক্ষা রয়েছে সেটি কুশিক্ষায় ভরে গেছে, আর নেই এদেশে চিকিৎসা, এমনকি নেই ইনসাফ ভিত্তিক ন্যায় বিচার। আবার দেশের মানুষ পায় না ন্যায্য অধিকার, যার ফলে পাঁচ দশকের বাংলাদেশ যে অবস্থাতে দিন গুজরান করছে, তাতে বোঝা যায় যে এ দেশ একদিন সেই সিকিমের মতো হবে, অথবা হায়দ্রাবাদের মতো হবে, অথবা গোয়ার মতো হবে। এইসব ছোট ছোট রাষ্ট্র স্বাধীন ছিল, কিন্তু চলে গেছে আস্তে আস্তে ভারতের পেটে। আবার এখন আমাদের দেশে ভারত রেল লাইন বিছানোর পরিকল্পনা করেছে, এমতাবস্থায় যেখানে দেশের মানুষ না খেয়েই মরছে, দেশের মানুষের কাছে টাকা পয়সা নেই, গরিবরা আরও বেশি গরিব হয়েছে, বড় লোকেরা আরও বেশি বড় লোক হয়েছে, যার ফলে সুনেতৃত্বের অভাব রয়ে গেছে। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি জাতিকে আস্তে আস্তে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আমরা উদ্বুদ্ধ করি এবং শিক্ষা ব্যবস্থা যেন সুন্দর একটি পরিস্থিতি তৈরি করতে পারে সেজন্য আমাদের মেহনত করতে হবে। আল্লাহ আমাদের সহায় হন।